নমস্কার। ক্রম অনুযায়ী পূজার দ্বিতীয় ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় আসন শুদ্ধি, গুরুপংক্তির প্রণাম, কর শুদ্ধি এবং সামান্যার্ঘ্য স্থাপন। চলুন শুরু করা যাক। আসন শুদ্ধি। প্রথমে যে আসনের উপরে আপনি বসবেন সেই আসনটিতে কুশ দ্বারা জলের অভ্যুক্ষণ করবেন, অর্থাৎ ছিটা দেবেন। কি মন্ত্রে? ওম বজ্রোদকে হুং ফট স্বাহা মন্ত্রে জলের ছিটা দেবেন। তারপর আসনের নিচে ত্রিকোণ মণ্ডল করে ত্রিকোণ মণ্ডলে পূজা করবেন একটি গন্ধপুষ্প দিয়ে। কি মন্ত্রে? ওম হ্রিম আধার শক্তয়ে কমলাসনায় নমঃ, এই মন্ত্রে ত্রিকোণ মণ্ডলের একটি ফুল দেবেন। তারপরে এমনভাবে নিয়ে আসন স্পর্শ করে মন্ত্র পাঠ করবেন। কি মন্ত্র? আসন উপবেশন মন্ত্রস্য মেরুপুষ্ট ঋষি সুতলং চন্দ্র কুর্ম দেবতাঃ আসনং উপবেশনে বিনিয়োগঃ, এই মন্ত্রে। তারপর কৃতাঞ্জলি পূর্বক ওম পৃথ্বী ত্বয়া ধৃতা লোক দেবী ত্বং বিষ্ণুনাধিতা ত্বঞ্চ ধারয় মাং নিত্যং প্রবিত্বং কুরুচাসনম, এই হলো আসন শুদ্ধি। তারপর কি করছেন? তারপর গুরু পঙ্ক্তির প্রণাম। গুরু পঙ্ক্তির প্রণামে বলবেন বামে গুরভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ। এই বামে কথাটি আপনারা কেউ বলবেন না। আপনারা জানবেন যে বামে গুরভ্য নমঃ, দক্ষিণে গণেশায় নমঃ, এই কথাটি দক্ষিণে বামে এই কথাটি সামনে পিছনে উল্লেখ করবেন না। শুধু বলবেন ওম গুরভ্য নমঃ, পরম গুরভ্য নমঃ, পরপর গুরভ্য নমঃ, ওম গণেশায় নমঃ, ওম ব্রহ্মণে নমঃ, ওম অনন্তায় নমঃ, ওম ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে সম্মুখে উচ্চারণ করবেন না, বলবেন ওম পূজনীয় দেবতায় নমঃ বলে গুরু পঙ্ক্তির প্রণাম করলেন। তারপর কি করলেন? কর শুদ্ধি। কর শুদ্ধি ওই মন্ত্রে একটি ফুল গ্রহণ করলেন। কি? লাল ফুল, চন্দন মিশ্রিত লাল ফুল ওই মন্ত্রে গ্রহণ করলেন। হাতে রেখে ওম অস্ত্রায় ফট মন্ত্রে ঈশান করলেন। ওম হিংস বলে ঈশান কোণে ওই ফুলটি নিক্ষেপ করলেন। এই হলো কর শুদ্ধি। এরপরে আসছে সামান্যার্ঘ্য স্থাপন। সামান্যার্ঘ্য স্থাপনের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে যে একটু জল নিয়ে কোষার বামে ত্রিকোণ বৃত্ত চতুষ্কোণ অঙ্কন করে ওই মণ্ডলের উপরে পূজা হবে। কি বলে না, এতে গন্ধপুষ্পে ওম আদর্শক্তয়ে নমঃ, এতে গন্ধপুষ্পে ওম কুর্মায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম অনন্তায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম পৃথিব্যৈ নমঃ। এই মন্ত্রে পূজা হলো। তারপরে এই কোষা জল সমেত ধরে ওই যন্ত্রের উপরে কুশি কোষাকুষি স্থাপন করলেন। তারপরে স্থাপন করে কি করলেন, ওম মন্ত্রে জল পূর্ণ করলেন, কোষাকুষিতে জল পূর্ণ করলেন। তারপরে এতে গন্ধ পুষ্পে মং বহ্নিমণ্ডলায় দশ কলাত্মনে নমঃ বলে কোষাতে পুজো করতে হবে। আবার এতে গন্ধ পুষ্পে ওম অং সূর্যমণ্ডলায় দ্বাদশ কলাত্মনে নমঃ, এতে গন্ধ পুষ্পে ওম উম সোমমণ্ডলায় ষোড়শ কলাত্মনে নমঃ বলে কোষাতে পুজো করতে হবে। তারপরে এতে গন্ধপুষ্পে ওম জলায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম গঙ্গা দেব্যৈ নমঃ, এতে গন্ধপুষ্পে ওম যমুনায় নমঃ, এতে গন্ধপুষ্পে ওম সরস্বত্যৈ নমঃ বলে অঙ্কুশ মুদ্রায় কোষাকুষির জলে ধরে মন্ত্র বলবেন। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিম কুরু। এই মন্ত্রটা আপনি বলে দিয়ে কি করবেন না, অবগণ্ড অবগুণ্ঠ মুদ্রা, ধেনু মুদ্রা, মৎস্য মুদ্রা আপনাকে দর্শন করাতে হবে। কি বলে? এই হচ্ছে মৎস্য মুদ্রা। মৎস্য মুদ্রা দিয়ে আচ্ছাদন করলেন, এইভাবে মৎস্য মুদ্রা, মৎস্য মৎস্য মুদ্রা দিয়ে আচ্ছাদন করলেন। ধেনু মুদ্রা, ধেনু মুদ্রা দর্শন করালেন, ধেনু মুদ্রা দর্শন করালেন। তারপরে কি করলেন? অবগুণ্ঠন মুদ্রা, অবগুণ্ঠন মুদ্রা দর্শন করালেন। করিয়ে ওম মন্ত্র, ওম মন্ত্র দশ বার পাঠ করলেন। ওম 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 ওম। তারপরে একবার গায়ত্রী মন্ত্র জপ করবেন ওই কোষার জলে। তারপর ওই জলটি নিয়ে কি করবেন না, হাতে দিয়ে বা ত্রিপত্র যদি থাকে ত্রিপত্র দিয়ে নিজের মস্তকে তিনবার ছড়াবেন এবং সর্ব পূজার দ্রব্যতে আপনি ছড়িয়ে দেবেন। এই হলো বিশেষার্ঘ স্থাপন।
সাধারণ পূজাতে এভাবেই বিশেষার্ঘ্য স্থাপন করতে হয়। তান্ত্রিক পূজার ক্ষেত্রে আলাদা বিশেষার্ঘ্য স্থাপন। তার আগে বলে রাখি, আমি এই যে পূজার ক্রমটা করেছি, এই পূজার ক্রমটি বৈদিক ও তান্ত্রিক মিশ্রিত। যেহেতু কলিযুগে বৈদিক তান্ত্রিক মিশ্রিত পূজা করলে ফলপ্রসূ হয়, সেই জন্য আমি এখানে বৈদিক ও তান্ত্রিক মিশ্রিত করে সংমিশ্রণ রেখেছি, যাতে পূজার ফল লাভ করা যায়। নমস্কার।
এর পরের ভিডিও সংক্ষেপে বৈদিক সন্ধ্যা, সূর্যার্ঘ্য, ঘণ্টা পূজা এবং গুরু পূজা।